হত্যাকাণ্ডের দায়ে সৌদি আরবে দুই ভারতীয়কে শিরচ্ছেদ করা হয়েছে। তারা হলেন হোশিয়ারপুরের সত্যন্দর কুমার ও লুধিয়ানার হারজিৎ সিং। একজন স্বদেশীকে হত্যার অভিযোগে অভিযুক্ত করে তাদেরকে এবছর আঠাশে ফেব্রুয়ারি শিরচ্ছেদ করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এ কথা নিশ্চিত করেছেন। এই রিপোর্ট প্রকাশ করেছে অনলাইন টাইমস অফ ইন্ডিয়া। এতে বলা হয়েছে, শিরচ্ছেদ করার আগে রিয়াদে অবস্থিত ভারতীয় দূতাবাসকে এ সম্পর্কিত অবহিত করেনি সৌদি আরব। ওই দুই ব্যক্তির পরিবারও মৃতদেহ পাবেন না। নিহত ব্যক্তি ইমামউদ্দিন হারজিত ও সত্যান্দরের মধ্যে লুট করা অর্থ ভাগাভাগি নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, তা এক পর্যায়ে মারামারিতে রূপান্তরিত হয়। এ সময় ইমামউদ্দিনকে হত্যা করে হারজিত ও সত্যান্দর। এর কয়েকদিন পরে হারজিত ও সত্যান্দরকে মদপান ও মারামারিতে লিপ্ত থাকা অবস্থায় গ্রেপ্তার করা হয়। এ অবস্থায় তাদেরকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া যখন সম্পন্ন করা হয়, তখন দেখা যায় তারা ইমামউদ্দিনকে হত্যায় জড়িত। স্বামীর পরিণতি জানতে সত্যন্দরের স্ত্রী সীমা রানী ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে লিখিত আবেদন করেন। মঙ্গলবার দূতাবাস তাকে অবহিত করেন যে সত্যন্দর কুমার ও হারজিৎ সিংকে শিরচ্ছেদ করা হয়েছে। ইমামউদ্দিনের হত্যায় তাদেরকে দু হাজার পনেরো সালে নয় ডিসেম্বর গ্রেপ্তার করা হয়েছিল। হত্যার অভিযোগ স্বীকার করেছে তারা। দু হাজার সতেরো সালের একত্রিশে মে মামলার শুনানি হয়। তখন সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় দূতাবাসের একজন কর্মকর্তা। ওই সময় মামলাটির একটি আপিল আদালতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই সঙ্গে যুক্ত হয়েছিল মহাসড়কে ডাকাতির অভিযোগ। এই অপরাধগুলোর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তাই সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা এরকম গর্হিত অপরাধের সঙ্গে জড়িত, আপনারা অবশ্যই সাবধান হয়ে যান। আমি বলছি না যে আপনারা এরকম খারাপ কাজের সঙ্গে জড়িত, তবে এটাও কিন্তু মানতে হবে যে আমাদের মধ্যে কিছু খারাপ লোক আছে যারা কিনা অনেক বড় বড় অপরাধ সৌদি আরবে করে থাকে। আশা করছি তারা এই ভিডিওটি দেখে হলেও অন্ততপক্ষে শিক্ষা গ্রহণ করবে এবং আল্লাহর কাছে তওবা করে এই খারাপ পথ থেকে সরে আসবে। ভিডিওটি অবশ্যই আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।